হাজরিন, এবার আমরা সংক্ষিপ্ত সময়ের মধ্যে জানবো হজ আদায় করলে কি পরিমাণ ফজিলত রয়েছে। এক হাদিসের মধ্যে এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, কোনো ব্যক্তি যদি হজ করে আর এই হজে যাওয়ার পরে সে কোনো প্রকার অশ্লীল এবং অন্যায় কাজ না করে, অশ্লীল এবং অন্যায় কাজ থেকে বিরত থাকে, রজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, সে যখন হজ করে তার মাতৃভূমিতে তার বাড়িতে ফিরে আসবে, তখন নবীজি বলেন রজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, কেমন জানি সে ওই রকম ভাবে হজ থেকে ফিরে এসেছে যেরকম ভাবে তার মা তাকে যেদিন ভূমিষ্ঠ করেছিল সে যেরকম নিষ্পাপ ছিল, হজ থেকে ফিরে আসার পরেও আল্লাহ পাক তাকে ওরকম নিষ্পাপ করে দেন। সুবহানাল্লাহ। এটা হলো হজের সবচেয়ে বড় ফজিলত। আরেক হাদিসের বর্ণনার মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল উমরাতু ইলা উমরাতিন কাফফারাতুন লিমা বাইনাহুমা। কোন ব্যক্তি যদি একবার উমরা করে আবার দেখা যায় দ্বিতীয়বার উমরা করতে যায়, তাহলে এই যে দুই উমরার মধ্যবর্তী সময়ের মধ্যে সে যে পরিমাণ গুনাহ করেছে, আল্লাহ তাআলা দ্বিতীয়বার উমরা করার কারণে তার সেই জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। ঠিক তো নবীজি বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে একটা কবুল হজের প্রতিদান কি? একটা কবুল হজের একমাত্র প্রতিদান হলো আল্লাহ পাকের জান্নাত। যার হজ কবুল হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটাকে তার জন্য ওয়াজিব করে দিবেন। ঠিক তদ্রূপভাবে আরেকটা হাদিসের বর্ণনার মধ্যে এসে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে তোমরা হজ এবং উমরা পরস্পর পালন করো, একের পর এক হজ করো, উমরা করো, কেননা তা দারিদ্রতা ও গুনাহ থেকে মানুষকে দূরে রাখে। বাহ্যিকভাবে দেখা যায় যে হজ করলে টাকা খরচ হয়, কিন্তু প্রকৃতপক্ষে বিষয়টা এরকম না। যারা হজ করেছে বা যারা হজ করবে তারা এটার ভুক্তভোগী। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো ব্যক্তিকে হজ করার সামর্থ্য দেয়, তার মাধ্যমে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন এবং আর্থিকভাবে আল্লাহ তাআলা তাকে আরো স্বাবলম্বী করে দেন। ঠিক তদ্রূপ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেক হাদিসের মধ্যে বলেন যে কোনো মহিলার উপরে যদি হজ ফরজ হয়, কোনো নারীর উপরে যদি হজ ফরজ হয়, তাহলে সে যদি সেই হজটাকে আদায় করে, তাহলে জিহাদের মধ্যে অংশগ্রহণ করলে আল্লাহ তাআলা যে পরিমাণ সওয়াব দান করেন, ওই মহিলার আমলনামে আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব দিয়ে দেন। এই সমস্ত বিষয় হলো হজের ফজিলত। ঠিক তদ্রূপ।